নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে মোচার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি মোচাগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, মোটামুটি কাটতে তো সবাই জানেই। আমি কিন্তু মোচাগুলোকে আগের দিনকে রাত্রেবেলা কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওই জন্য একটু কালো কালো দেখাচ্ছে, কিন্তু যখন আমি এটা সেদ্ধ করে নেব তখন কিন্তু একদমই কালোটা থাকবে না। তো এবার আমি কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম তাই আমি আর এখানে নুন হলুদ দেইনি, শুধু মোচাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর হ্যাঁ, আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, যে কোনো মোচা, অনেক মোচাই কিন্তু একটু তেতো লাগে খেতে, তো তার জন্য এরকম করে নুন হলুদ মাখিয়ে যদি আগের দিনকে আমরা কেটে একটু ভিজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু দেখবেন এই মোচার যে তেতো ভাবটা সেটা কিন্তু থাকবে না। এই যে দেখুন এখন সেদ্ধ করে নিয়েছি, একটুকুনি কিন্তু আর কালো নেই। তো এই যে দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে মোচাটা। এবারে আমি একটা ছাঁকনির মধ্যে মোচাগুলোকে নিয়ে নেব আর জলটা এক্সট্রা যে জলটা আছে সেটা ফেলে দেব, কারণ ওই যে বললাম তেতো যে ভাবটা ওটা কিন্তু এই জলের মধ্যেই বেরিয়ে যাবে। তো এবার খুব ভালো করে আমি মোচাগুলোকে সেকে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হলে এখানে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু আমি মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট করছি তাই মাছের মাথাটাকে আমি ভেজে নেব। মাছের মাথাটাতে আমি নুন হলুদ মাখাইনি, তাই কড়ার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে তেলটাকে নেড়ে নিয়ে আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি মোচা রান্না করার জন্য একটু আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি অল্প পরিমাণে একটু পেঁয়াজ, কড়াইশুঁটি। আর যে সবজিগুলো দেখতে পেলেন ওগুলো আমি অন্য রেসিপি রান্না করব, তার জন্য আমি একবারে একটা থালার মধ্যেই কেটে নিয়েছি। দিয়ে দিলাম এখানে একটু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা টুকরো করে। এবারে আমি এর উপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি বাকি জিনিসগুলো অ্যাড করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। আর বরাবরের মতো বলে রাখি, যদিও আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এরকমই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আছি আপনাদের পাশে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে কিছু শুকনো মশলা দেব। তো তার জন্যই আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, কারণ কি শুকনো মশলা তেলের মধ্যে যদি আমি শুকনো মশলাগুলো দেই তাহলে কিন্তু মশলাগুলো ধরে যাবে। তো তার জন্যই আমি প্রথমে এখানে একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু মোচাটা হলুদ দিয়ে সেদ্ধ করাই আছে তাই আমি এখানে আর বেশি পরিমাণে হলুদ দেইনি। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি হাফ চামচের একটু বেশি দিয়েছি, যেহেতু এখানে শুকনো লঙ্কা আমি টুকরো করে দিয়েছি তার জন্য বেশি দিইনি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা অবশ্যই লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন, কারণ কি যেহেতু মোচাতে কিন্তু লবণ দেওয়াই আছে, লবণ দিয়েই সেদ্ধ করা হয়েছে, তো তার জন্য কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। তো এবার খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব, একটু তেল ছেড়ে দেবে, তারপরে কিন্তু আমি এখানে মোচাগুলো দিয়ে দেব। তো দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে সেদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে কড়াইশুঁটি আর আলু। আলুটা কিন্তু আমি ভেজে নেইনি। আলুটা না ভেজে নিলে কি হবে, মোচাটা কিন্তু একটু মাখা মাখা মানে ঘন্টর মতো দেখতে হবে, তার জন্য আমি মোচাটাকে কিন্তু মানে আলুটাকে কিন্তু ভেজে নেইনি। আমি কড়াইশুঁটিটা এখন দেব না, কড়াইশুঁটিটা একটু পরে দেব। এখন আলু দিয়ে ভালো করে মোচাটাকে কিন্তু নাড়াচাড়া করে নেব। আমি প্রায় 3-4 মিনিট ধরে কিন্তু মোচাটাকে মানে আলুটা মোচার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি।
মোচা আর আলু একসঙ্গেই কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পুরো ভিডিওটা তো দেখাতে পারবো না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য আমি আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। এরকম অনেকক্ষণ ধরে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন সবাই। আর যদি খুব ভালো লাগে তাহলে আপনজনদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এখানে একটু জল দিয়ে দেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, তরকারিটা একটু মাখা মাখা টাইপের হয়। আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে জল দেব না। দেখতেই পেলেন আমি কতটুকু জল দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে আমি ওপর থেকে একটু মিষ্টি দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি জলটা শুকিয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। আর ততক্ষণে কিন্তু আলুও সেদ্ধ হয়ে গেছে। আমি উপর থেকে কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলো উপর থেকে দিয়ে এবারে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর খুন্তির সাহায্যে এরকম একটু ড্যাব করে দেব, তাহলে কিন্তু আলুগুলো গলে যাবে, একটা মাখা মাখা ভাব আসবে। একটু সময় নিয়ে আমি এরকম করে তরকারিটাকে একটু ঘেঁটে দেব। তো আমি একটু ঘেঁটে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে একটু ভেঙে দেব। দিয়ে এবারে খুব ভালো করে আবারও কিন্তু মিশিয়ে নেব ওই 2-3 মিনিট ধরে। 2-3 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমার আজকের মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। তো একদম রেডি হয়ে গেছে আমার মোচার ঘন্ট। তো এবার আমি নামিয়ে নেব। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। অসাধারণ সুন্দর একটা রেসিপি, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর কি সুন্দর হয়েছে, যেরকম দেখতে সুন্দর হয়েছে সেরকম কিন্তু খেতেও সুন্দর হয়েছে। তো খেতে কীরকম হয়েছে সেটা টেস্ট করতে হলে কিন্তু অবশ্যই বাড়িতে রেসিপিটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু সুন্দর টেস্টটাও নিতে পারবেন।
দারুণ হয়েছে না? এরকম যদি রেসিপি হয় তাহলে কিন্তু মোটামুটি এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আমার ভিডিওটা আপনাদের কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।